ভালো আছেন? আমি যে লাল তীর আছে না, বীজ দেয় লাল তীর লাইভ স্টকের থেকে। আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন এখানে?
আমি করে নিয়ে আসছি বারোটা,
বারোটা। বিক্রি হয়েছে কয়টা? একটা। আসছেন কবে আপনি?
আমি আসছি পরশু দিন।
ও, কোন কোন জেলা থেকে আসছেন আপনি?
মেহেরপুরে।
মেহেরপুর। ও, তা যেটা বিক্রি করছেন ওটার দাম কত?
আটচল্লিশ বিক্রি করি।
এক লাখ আটচল্লিশ। ও, এগুলা কি আপনার সব?
হ্যাঁ, এগুলো এটা এক লাখ সত্তর।
এটা এক লাখ সত্তর। কাস্টমার কত বলে এটা?
দশ বিশ দাম নাই একবারে,
এক লাখ দশ, এক লাখ বিশ।
তিরিশ
বিক্রি কি কম তুলনার চাহিদা?
বেচা কেনা নাই,
বেচা কেনা নাই।
একেবারেই বেচা কেনা নাই। এসব গরু গেলে আপনার চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ করে কেনা, আর দাম কয় দশ বিশ তিরিশ।
মানে এক লাখ বিয়াল্লিশ তেতাল্লিশ কিনা চাই এক লাখ দশ বিশ। ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখেন দুইটা দিন আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। একজন খামারি ছাড়া বাকি দুজনের বিক্রির অবস্থা খুব একটা ভালো না। একজনের সবগুলোই বিক্রি হয়ে গেছে, একটা বাকি আছে। আর এই দুজন অল্প সংখ্যক গরু বিক্রি হয়েছে, এখনো আসলে সেভাবে জমে ওঠে না। হয়তো আশা করা যাচ্ছে আজকে সন্ধ্যা থেকে ভালোভাবে বিক্রি শুরু হয়ে যাবে। কাকা কত এটা?
এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আড়াইশো,
আড়াই লাখ।
আড়াইশো, দুইশো, আবার কত কাছে আশিও কয়, দুইশো আশি কয়।
আমি লালতীর লাইভ স্টকের বীজ দেয় না, লালতীর লালতীর লাইভ স্টক। আপনি কয়টা গরু নিয়ে আসলেন এখানে?
সাতাইশটা।
সাতাইশটা। বিক্রি হয়েছে কয়টা?
বিশ।
বিক্রি হয়েছে বিশটা,
বিশটা বিক্রি হয়েছে, তা তো মাশাআল্লাহ ভালো হয়েছে। ও, তা কাস্টমার কি কীরকম দাম বলে?
কাস্টমার ভাই আমি তিনশো সাড়ে তিনশো দাম চালি, কেউ দুশো পঁচাত্তর বলে, কেউ আড়াইশো বলে, এইরকমের ভিতরে আছে।
মানে তিন লাখ সাড়ে তিন লাখ চাইলে আড়াই লাখ, আড়াই লাখ।
হ্যাঁ, এই দুটোর ভিতরে আছে। হ্যাঁ, এখনো তিনশো কেউ বললে সাড়ে নাই।
আচ্ছা আচ্ছা। আর কয়টা বাকি আছে আপনাদের সাতাইশটা থেকে?
সাতটা বাকি আছে,
ষাটটা। যাক, বিক্রি তো হয়ে গেছে আল্লাহর রহমতে। আপনি আসছেন কোথা থেকে?
সাতটা বাকি। সিরাজগঞ্জ সাদাত্তর সাদাত্তর।
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। হ্যাঁ, প্রায় দুই তিন কিলোমিটার এলাকা জুড়ে হাট বসেছে। তা পুরোটা যদি পরিদর্শন করতে হয় তাহলে প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে। তো যতটুকু সম্ভব আমাদের এখানে প্রদর্শন করা হচ্ছে। ভাই এটা কত বিক্রি, কততে করলেন? হ্যাঁ, তিন লাখ বিশ। ওজন কত এটার? ওজন ওজন তেরো চোদ্দ মন, আর তো বেশি মনে হইতাছে। এটা কি আপনার খামারের?
না না, আমার বাড়ির।
আচ্ছা, বাড়ির। এটা কত percent Friesian?
Hundred percent.
Hundred percent. আপনি কোথা থেকে আসছেন?
Sirajganj.
Sirajganj. কয়টা নিয়ে আসছিলেন?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। আমি লালতীর লাইভ স্টক যে বিজনেস কোম্পানি আছে। ছাব্বিশটা কয়টা বিক্রি হয়েছে আপনার?
দশটা।
দশটা। সর্বোচ্চ কত যেটা বিক্রি হয়েছে?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। কাস্টমার কীরকম দাম বলে?
কাস্টমার ভালো না অবস্থা,
কম বলে।
কম বলে।
এটা বিক্রি হয়েছে তিন লাখ বিশে।
তিন লাখ বিশ চাইছিলাম, চার লাখ আশি।
চাইছিলেন কত এটা? চার লাখ আশি। ও তো ঠিক আছে ভাই, ভালো লাগলো। হ্যাঁ,
ঠিক আছে।
আল্লাহ হাফেজ। আগামী চার পাঁচ ঘন্টার মধ্যে রাস্তাগুলো ব্লক হয়ে যাবে, তখন আর কয়েক কিলোমিটার ব্যাপী যানজট সৃষ্টি হয়ে যাবে। এটা কত? এক লাখ চল্লিশ। যাই হোক, ধন্যবাদ সবাইকে। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।